কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা। সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো প্লিজ।
আমাদের শাশুড়ি মারবি দেওয়া কথা।
সবাই লাইভ জয়েন করো।
আল্লাহ জানে
কেমন আছো তোমরা সবাই?
মানুষ আবার মারবে না, আমি তো পারি না। তাও
কেউ একজন জানাও তো লাইভটা কি ক্লিয়ার আসছে? কেউ একজন জানাও প্লিজ, লাইভটা কি ক্লিয়ার আসছে? तुम भी कभी প্যার করকে দেখো না। কেউ একজন প্লিজ লাইভ জয়েন করো, জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে? সবাই কোথায়?
মেলা মাংস রাইতে খালি মাংস, ডিম, ইলিশ মাছ, সবই খাওয়া খাওয়া আমরা ভোট দিতাম।
কেউ একজন প্লিজ লাইভ জয়েন করো।
তাই এমনি মুরগি খাই, মাছ।
কেমন আছো তোমরা সবাই? কেউ তো একজন লাইভ জয়েন করো, জানাও কেমন, লাইভটা কি ক্লিয়ার আসছে?
আবার যদি দুই বাটি দিয়ে দিতে খাইছে, চার পাঁচ মাসে দুটো খাইলে আর কেউ
2 মিনিট হয়ে গেল, কেউ লাইভ জয়েন করলে না। কেউ একজন প্লিজ জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে?
হ্যাঁ, আমি
কেউ কি
কিসের জন্য?
কে আছো লাইভে প্লিজ জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে নাকি? কে আছো একজন প্লিজ জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে? শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইভটা লাইক করে দাও, ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। কে আছো প্লিজ কমেন্ট করো, জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে? প্লিজ কেউ কমেন্ট করে জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে। অনেকদিন পর আজ লাইভে আসলাম। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কে লাইক করলে, লাইভটা লাইক করলে কে কমেন্ট করো তো, কে লাইভটা লাইক করলে প্লিজ সবাই কমেন্ট করো, কেউ একজন তো জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে নাকি। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো একটা, আর লাইভটা লাইক করে দাও প্লিজ। কেউ একজন কমেন্টে জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে। শুভ সন্ধ্যা সবাইকে।
এত দূর এত দূর তো সোনা ভিডিও সোনা ভিডিও
কেউ কমেন্ট করছো না কেন? কেউ একজন প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাও, কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানাও। এখনো কেউ কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো কেউ একজন, কেউ একজন প্লিজ কমেন্ট করো। লাইভটা লাইক করে দাও, যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই লাইভে আসছো, লাইভ দেখছো, কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই প্লিজ।
ও যদি একবার মাছ খায় একবার মাছ খায় জানো, তখন কয় কি কয় আমার ভালো লাগে না, মাছ
কমেন্ট কে আসছে না, না তোমরা করছোই না, বুঝতে পারছি না। কেউ প্লিজ একজন কমেন্টে জানাও তো লাইভটা কি ক্লিয়ার আসছে। আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাও। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। बंगाली में बात करो, हिंदी
এই জায়গায় ঠান্ডা লাগে, ঘরে যাই। হয়, আমি কিন্তু করবো না, ঘরে গেলে পাবে।
समझ नहीं पा रहा। দাদা না।
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
কোথা থেকে কমেন্ট করবো?
সুন্দর লগ রহি হ্যায়। Thank you so much, thank you so much.
কোথা থেকে কোথা থেকে comment? আরে
Please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you so much. K like করলে, লাইভটা লাইক করলে কে, লাইভটা লাইক করলে কে? আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানাও। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানাও। সবাই লাইভ জয়েন করো প্লিজ। কে আছো লাইভে কমেন্ট করো,
আমি আছি রে, দে আমি শুধু আছি, আমি শুধু আছি, আমি শুধু আছি,
কমেন্ট কর, কমেন্ট কর।
তারপরে আমি এখন বডি বলে আগে তোদের তো বডি হয়ে গেছে, তোদের বডি
আমি শুধু আছি, আমি শুধু আছি।
হ্যালো।
আমি করবো না ব্যাং।
মানে
বসে আছি। কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। আর যারা যারা আমার লাইভে, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইভটা লাইক করে দাও এখনো যারা লাইভটা লাইক করোনি।
কে আসছে? কে আসছে?
আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাও প্লিজ।
দিদি কে আসছে?
কোন
দেখ তো নামটা।
নাম লেখো।
একজন তো আসছে। নেট আছে।
ওর মধ্যে দিয়ে দিলাম জানো,
হুম, প্লিজ কেউ একজন কমেন্ট করো। কে আছো লাইভে কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো, লাইভটা লাইক করো, সবাই join হও, লাইভ জয়েন করো সবাই প্লিজ, সবাই লাইভ জয়েন করো, সবাই কমেন্ট করো,
না
কমেন্ট করো সবাই প্লিজ।
হুম।
তোমরা কমেন্ট না করলে লাইভে কি করে থাকবো কথা। সবাই প্লিজ লাইভ জয়েন করো, কোথায় চলে গেলে সবাই লাইভ জয়েন করো প্লিজ।
আস্তে আস্তে আসি 10টা এসে 11টা।
সবাই লাইভ জয়েন করো, কমেন্ট করো প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানাও। লাইভটা লাইক করে দাও, যারা যারা এখনো লাইভটা লাইক করোনি লাইক করে দাও।
আমার টাকা
আর লাইভটা কি ক্লিয়ার আসছে কমেন্টে জানাও তো।
না না সেরা দিয়ে নেই।
কে আসছো লাইভে, আসছো চলে যাচ্ছ, কমেন্ট করছো না।
বাড়ি কত রাতে হাতে প্যান্ট বোন কাটে শান্তি আর রাখবে।
কে লাইভে আসছো যাচ্ছ কমেন্ট করছো না, কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানাও।
টাকা খাবে
কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো।
আমার গেল পয়সা
তোমরা কমেন্ট না করলে লাইভে আর বেশিক্ষণ থাকবো না।
দোয়া করে বাসা।
কত বড় কোথায় তুমি লোকায় তুমি আয় তুমি কত বড় কত
কমেন্ট করো, কে আছো লাইভে, কমেন্ট করো।
ভালোবাসে মাইজিটা তার খাতা তো আমাদের দিকে দেখো আমার মা মাইজিটা ভালোবাসে।
প্লিজ কমেন্ট করো।
হ্যাঁ,
কেউ লাইভ জয়েন করছো না কেন? লাইভ জয়েন করো প্লিজ সবাই।
কয় এক সময় খালি ওই ওই বসে কয়।
সবাই আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
প্রথমে কথা
ঠিক আছে, তোমরা যখন কমেন্ট করছো না, আজকের মতো এইটুকুই থাক লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কালকে। Tata, bye bye, good night সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি।